দুদিন ধরেই ভাবছি রান্না করব। আজ রাঁধি কাল রাঁধি করে আর রান্না হয়নি। আজ ফ্রিজটা খুলে দেখলাম আজ যদি না রান্না করি তাহলে ফেলে দিতেই হবে। না বাবা, এত টাকা দামের শাকসবজি কিছু ফেলা যাবে না। আমি তাড়াতাড়ি করে পুঁইশাক কেটে নিয়েছি আর সঙ্গে কেটে নিয়েছি ভ্যারাইটি সবজি, আর কাতলা মাছটাও ভেজে নিলাম। ভাত হয়ে গেছে, সাথে করব শোল মাছ, জলে ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী একটি রান্না, পাঁচমেশালি সবজি বা ঘ্যাট কাতলা মাছের মুড়ো দিয়ে। অনেকে এটাকে স্যাঁচড়াও বলে, আমাদের ছোটোবেলায় আমরা এটাকে স্যাঁচড়া বলতাম। আর এইটা সমস্ত অনুষ্ঠান বাড়িতে হতো। আচ্ছা, তোমরা এই তরকারিটাকে কে কী বলো? পুঁইশাকের ঘন্ট, পুঁইশাকের ঘ্যাট, পুঁইশাক দিয়ে কাতলা মাছের মুড়ো দিয়ে একটা সবজি, নাকি লাবড়া? অনেকে লাবড়াও বলে। দেখো, কথা বলতে বলতে এই লাবড়া তরকারির নামটাও মনে এলো। আর কি, তোমরা কে কোনটা বলো অবশ্যই জানিও। অনুষ্ঠান বাড়িতে তো সাদা ভাত, লেবু ভাজা, ডাল, আর তার পরপরই এই মহারানী পদার্পণ করতেন। গরম ভাতের সাথে জাস্ট জমে যায় এই হারিয়ে যাওয়া পদটি। আমার মনে হয় প্রায় নিরানব্বই পারসেন্ট বাঙালি এই পদটি, বা তারও বেশি হবে, এই পদটি অবশ্যই খুব পছন্দ করে। আমার তো বললামই দারুণ লাগে গরম ভাতের সাথে। এই ঘ্যাট মোটামুটি হয়ে এসেছে, একটা ভাজা মশলা দিয়েই নামিয়ে নেব। আর এদিকে আমি শোল মাছ রান্না করার জন্য সমস্ত পেঁয়াজ, একটু রসুন, আদা, টমেটো, এমনকি কাঁচা লঙ্কাও একদম কিমা করে কুচিয়ে নিয়েছি। এটাকে তোমরা ফাঁকিবাজি রান্নাও বলতে পারো না। এই দেখো সমস্তটা আমি কুচিয়ে নিয়েছি। এটা রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ একেবারে মিহি করে কিমা করে নিয়েছি। সঙ্গে একটু গুঁড়ো মশলা দিয়ে দেব, রোজগার ইউজের যে মশলাগুলো। এটা ফাঁকিবাজি রান্না, কারণ আমি না কোনো মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করছি, না কোনো শিলনোড়া, সমস্তটাই হাতে আমি কুচিয়ে চটপট রান্না করে নিচ্ছি। এইদিকে মশলাটা কষে এসেছে, একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
সঙ্গে করব টক ডাল। ব্যাস, এটাই আজ আমাদের দুপুরের মেনু। আরেকটা কথা উল্লেখ করতে আমি ভুলে গিয়েছি, আমরা সকলেই জানি, তবুও পুঁইশাকের যে ঘ্যাট, ওর মধ্যে সমস্ত রকমেরই সবজি দিতে পারি যা ইচ্ছে, তবে কুমড়ো আর বেগুনটা মাস্ট, এই দুটো কিন্তু দিতেই হবে। তারপরে আর যা যা মন চায় বা ঘরে থাকে দেওয়া যেতে পারে। আমার তো মনে হচ্ছে যে আজ দুথালা ভাত খেয়ে নেব শুধু ওই ঘ্যাট দিয়ে। কতক্ষণ ধরে ওয়েট।